অরবিন্দু,
জি,
তুমি আমার কে?
তোমার বন্ধু।
মানে আমায় ভালোবাসো না?
হ্যাঁ বাসি, তবে ভালোবাসতেও একে অপরের বন্ধু হয়ে ওঠা জরুরি, কারণ ভালোবাসা হলো উচ্চ মানের বন্ধুত্ব।
কেন?
ভালোবাসে বন্ধুত্ব থাকলেই কেবল সম্পর্কে কমফোর্ট জোন ঠিকঠাক থাকে। বন্ধুত্ব ছাড়া ভালোবাসা শুধু এক মেকি বন্ধনের দেয়াল ছাড়া আর কিচ্ছু না।
ভালোবাসা কি শুধুই মেয়েকে বন্ধনের দেয়াল?
হ্যাঁ, ভালোবেসেও তো অনেকে ভালোবাসা হতে মুক্তি পেতে চায়, তাই নয় কি?
হ্যাঁ, তবে আমি কিভাবে বুঝব তুমি আমার বন্ধু?
এই যে আমার কোন অভ্যাসটা তোমার অপছন্দ, রাস্তায় বেরুলে কোন ছেলেটা তোমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, সেসব কথা সহজে হাসতে হাসতে বলতে পারো।
তবে কি ভেবে চিনতে তারপর বলা উচিত?
না, যেদিন বুঝবে ভেবেচিন্তে কথা বলতে হচ্ছে, সেদিন বুঝবে ভালোবাসা মরতে শুরু করেছে।
কেন?
ভালোবাসা তো আর কোনো টকশো নয় যে ভেবে চিন্তে উপযুক্ত কথাটাই বলতে হবে। ভালোবাসা হলো মুক্ত আলোচনার ব্যাপার।
আমি তোমার কে?
প্রেমিকা, তবে তার চেয়েও বেশি হলো বন্ধু।
অন্য মেয়ের দিকে তাকালে চোখ তুলে নেব।
<laughs> এমন শাসনকেই আমি ভালোবাসা বলে বুঝি বেনারসি।
<laughs>